দেখো আজকে আমি কি দেখাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি lau shaak। তো lau shaak কীভাবে রান্না করব। তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে, আজকে আমার একটু অন্যরকমভাবে রান্না করতে ইচ্ছা হলো। সেটা হচ্ছে প্রথমে লাউ শাকটাকে আমি সিদ্ধ করে নিলাম। লাউ শাকটাকে lau শাকটাকে প্রেশার কুকারে সিদ্ধ করার পর তারপরে আমি এদিকে লাউ শাকের জন্য যা যা আনাজ লাগবে তা আমি রেডি করতে থাকলাম। আলু কেটেছি, একটা বেগুন কেটেছি, আর হচ্ছে কাঁঠাল দানা। এই কাঁঠাল দানা জন্যই আমার আজকে স্পেশাল করে রান্না করা। তো কাঁঠাল দানা দিয়ে lau shaak ভীষণ ভালো খেতে লাগে, চাইলে এতে কেউ বড়িও দিতে পারো। তো আমিও কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, বড়ি দিয়ে দিব। তাই প্রথমে আমি বড়িটাকে আগে ভেজে তুলে নেব। বড়িটাকে ভেজে তুলে নিয়ে বেশ একটু লাল লাল মচমচে করে ভাজতে হবে। দেখো, আর এর সাথে আমার লাগছে একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর কিচ্ছু না। বড়ি ভেজে তুলে নেবার পর এরপর একে একে আমি কড়াতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দেওয়ার পরপরই আমি আলু, কেটে রাখা আলু আর কাঁঠাল দানা দিয়ে একটু ভাজবো। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমি প্রেশার কুকার থেকে নামিয়ে সিদ্ধ করা শাকটা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বেগুন দিয়ে দেবো। তারপরে সব রকম মশলা দিয়ে নুন, হলুদ, একটু চিনি, কেউ কাঁচা লঙ্কাও দিতে পারো, কেউ লঙ্কা বেটেও দিতে পারো, বা কেউ গুঁড়ো লঙ্কাও দিতে পারো। সেটা দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে একটু অল্প করে জল ঢেলে দেবো। ঠিক নামাবার কিছুক্ষণ আগে আমি বড়িটা দিয়ে দেবো, দিয়ে সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। সে নাড়াচাড়া করার পর দেখো শুকনো শুকনো মাখা মাখা মতো লাউ শাকের রেসিপি রেডি। তো খুব দুর্দান্ত খেতে লাগে এই রেসিপিটা, আমার তো ভীষণ প্রিয়।